হ্যাঁ আক্তারদা, আমাদের জ্যোতিষপুর অঞ্চলের প্রধান দাদা দাঁড়িয়ে আছেন সামনে। তো এখানে যে আজকের কাজটা শুরু হচ্ছে, তো এ সম্পর্কে কিছু যদি আপনার বলার থাকে যে আন্দোলন ব্যাপার।
প্রথমত মায়েদেরকে নমস্কার জানাই। আজকে বাসন্তী ব্লকের ভরতগড় অঞ্চলের যে আমাদের চৌমাথা তারাপদের মোড়ে লাগাতার মায়েরা যে আন্দোলন করেছে, সে আন্দোলন আজকে সফল হতে চলেছে। এটা আমিও খুশি মায়েদের কাছে যে আজকের সত্যি তারা আন্দোলন করে জল কষ্ট ভুগছিল। আজকের বাসন্তী ব্লকের এমএলএ সাহেব শ্যামল মণ্ডল মহাশয় তত্ত্বাবধানে এবং বিডিও সাহেবের খুব সহযোগিতায় আজকের গাড়ি পাঠিয়েছে, আমাদের কাজটা চালু হচ্ছে এবং আমরা এই চালু হতে আমি খুশি এবং গ্রামবাসী মায়েরা প্রত্যেকে খুশি যে জলে কষ্টে ভুগছিল, দুটি স্কুল ছিল এবং অনেক রুগী গ্রামে আছে, তারাও যেরকম সম্পূর্ণ সহযোগিতা পাচ্ছে, আমিও তাদের কাছে ভালো উপকৃত পেয়েছি যে মায়েরা আন্দোলন করেছিল বলে হয়তো জলটা তাড়াতাড়ি এসেছে। জলটা আসা উচিত, কেন পাশাপাশি অনেকদিন 2-3 বছর আগে লোক জল পাচ্ছে, অথচ এইখানে পাইপ লাইন হয়ে আছে অত জল নেই। যাক, মায়েদের আন্দোলন সফল হয়েছে, এর জন্য বাসন্তী ব্লক এমএলএ সাহেবকে চিরকৃতজ্ঞ। যেহেতু কালকের উনি পিএইচডি অফিসে গিয়েছিলেন, বিডিও সাহেব 2-3 বার ফোন করেছিল এবং বাসন্তী ব্লকের রাজারাও 2-3 বার ফোন করেছিল। তারা সবাই মিলিতভাবে আজকে গাড়ি পাঠিয়েছে, পাইপ আসছে, কাজটা চালু হওয়াতে আমার প্রত্যেকে খুশি বিডিও সাহেবের কাছে।
আচ্ছা, মায়েদের বলবো, মায়েদেরকে বলছি, আপনারা কতটা খুশি, প্রধানকে কি বলবেন?
নমস্কার।
না, আমরা উনি কাজটা করে দিয়েছে, আমরা খুব খুশি হয়েছি।
খুশি হয়ে গেছি।
ওনার ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই ওনাকে।
অসংখ্য ধন্যবাদ যে উনি যে কাজটা করে আমাদেরকে উনি কথা দিয়ে করে দেওয়ার জন্য এবং তাড়াতাড়ি করে দেওয়ার জন্য যে আমরা আন্দোলনটা করেছি, কথা দিয়েছেন, সেই কথা রাখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওই আন্দোলনটা সফল হয়েছে। জলের জন্য।
হ্যাঁ, নাও।
ধন্যবাদ সবাইকে।